আইওএস অপারেটিং সিস্টেমে চলা আইফোনের বেশ কিছু সুবিধা ব্যবহার করা যায় না অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলা স্মার্টফোনগুলোতে। আবার অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলা স্মার্টফোনের বিভিন্ন সুবিধা ব্যবহার করতে পারেন না আইফোন ব্যবহারকারীরা। তবে এবার হঠাৎ করেই নিজেদের ভিডিও স্ট্রিমিং সেবা অ্যাপল টিভির অ্যান্ড্রয়েড অ্যাপ উন্মুক্ত করল অ্যাপল। অ্যাপটিকে কাজে লাগিয়ে আইফোনের পাশাপাশি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলা স্মার্টফোনেও অ্যাপল টিভি ব্যবহার করা যাবে এখন থেকে। বেশ কয়েক বছর ধরেই অ্যাপল টিভির ব্যবহারকারী বাড়ানোর জন্য কাজ করছে অ্যাপল। এরই ধারাবাহিকতায় বিপুল সংখ্যক অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের আকৃষ্ট করতে অ্যাপল টিভির অ্যান্ড্রয়েড অ্যাপ উন্মুক্ত করল প্রতিষ্ঠানটি। আর এর ফলে অ্যাপল টিভির ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধির পাশাপাশি তাদের আয় বাড়বে বলেও ধারণা করা হচ্ছে। প্রতিযোগিতামূলক স্ট্রিমিং শিল্পে নতুন করে জায়গা করে নিচ্ছে অ্যাপল। এতদিন ধরে অ্যাপল টিভি আইফোন সহ স্মার্ট টিভিতে দেখা যেত। গুগল প্লে স্টোরে সহজলভ্য হওয়ায় এবার অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের কাছেও অ্যাপল টিভি জনপ্রিয়তা পাবে বলে আশা করা হচ্ছে। এর ফলে ভবিষ্যতে নেটফ্লিক্সের সঙ্গে পাল্লা দেবে অ্যাপল টিভি। প্রযুক্তি বিশ্লেষকরা ধারণা করছেন, সেভারেন্স ও সাইলোর মতো শো দিয়ে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের কাছ থেকে আয় করতে চায় অ্যাপল। অ্যাপলের আইক্লাউড, বিজ্ঞাপন ও অ্যাপল কেয়ারের মতো সেবা থেকে আয় বছরে 14 ভাগ বৃদ্ধি হচ্ছে। 2025 সালের প্রথম প্রান্তিকে এইসব খাত থেকে অ্যাপলের আয় হয়েছে 26.3 বিলিয়ন মার্কিন ডলার। এদিকে দৈনন্দিন বিভিন্ন কাজে আইফোনের ব্যবহার বাড়াতে আইফোনকে সর্বজনীন রিমোট কন্ট্রোলে পরিণত করতে চায় অ্যাপল। আইফোনকে সর্বজনীন রিমোট কন্ট্রোলে পরিণত করতে এরই মধ্যে নতুন প্রযুক্তি উদ্ভাবনের জন্য কাজ শুরু করে দিয়েছে এই প্রতিষ্ঠানটি। নতুন এই সুবিধা চালু হলে আইফোন ব্যবহার করে হাতের ইশারায় আশেপাশে থাকা স্মার্ট টেলিভিশন সহ বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্র, গাড়ি বা গেমিং কনসোল নিয়ন্ত্রণ করা যাবে। সম্প্রতি এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে অ্যাপল ইনসাইডার। অ্যাপলের তথ্য মতে, নতুন এ সকল প্রযুক্তি চালু হলে বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্র চালু বা বন্ধের জন্য পাসকোড বা আঙ্গুলের ছাপ ব্যবহার করতে হবে না। ব্যবহারকারীরা যন্ত্রের দিকে ইশারা করলেই সেটি স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণের জন্য প্রস্তুত হয়ে যাবে। এর ফলে ব্যবহারকারীকে কোনো বোতাম চাপতে বা যন্ত্র স্পর্শ করতে হবে না। এই প্রযুক্তি আইফোনে যুক্ত হলে ইলেকট্রনিক যন্ত্র ব্যবহারের অভিজ্ঞতায় নতুন একটি মাত্রা যুক্ত হবে।